মালয়েশিয়ার বৃহৎ ফাউন্টেন পেন এবং ইঙ্ক কালেকশন আপনি পেয়ে যাবেন পেন গ্যালারিতে। চলুন আমরা আজকে ভিজিট করে আসি পেন গ্যালারি। পেন গ্যালারির শুরুতেই একটা রিসিপশন আছে এবং সেখানে খুবই লো বাজেটের বা এন্ট্রি লেভেলের যে পেনগুলো সেগুলো সাজানো আছে এবং তাদের ইঙ্ক এবং পেনের কালেকশন এতটাই সমৃদ্ধ এবং পৃথিবীর নামি দামি প্রায় সকল ব্র্যান্ডই তারা তাদের কালেকশানে রেখেছে। এখানে আপনার ডিজায়ারের যে কোনো পেন এবং ইঙ্ক পেয়ে যেতে পারেন এবং বিভিন্ন অ্যাক্সেসরিজও এখানে তারা সেল করে থাকে। মন্টব্লা থেকে শুরু করে Pilot, Sailor, Monteverde, Montegrappa, Pelikan, Lamy, TWSBI, Parker, Visconti, Kacheo, Platinum সব ধরনেরই পেন এখানে পাওয়া যায়। এছাড়াও যদি কোনো পেন বা ইঙ্ক স্টকে না থাকে, প্রি অর্ডার করার মাধ্যমে সেগুলো পেন গ্যালারি থেকে সংগ্রহ করা সম্ভব। তাদের শপ ওপেন থাকে Monday to Friday 10 AM to 7 PM and Saturday 10 AM to 6 PM। Sunday তারা বন্ধ থাকে এবং সকল স্টাফ ছুটি কাটায়। পেন গ্যালারির স্বত্বাধিকারী এবং স্টাফগুলো যথেষ্ট ফ্রেন্ডলি এবং তথ্য দিয়ে তারা সহযোগিতা করে। স্বত্বাধিকারীর সাথে আমার দেখা হয়েছিল এবং তিনি বাংলাদেশের ফাউন্টেন পেন কমিউনিটি সম্পর্কে অবগত এবং তিনি আমি যখন পরিচয় দিলাম I am from Bangladesh, তিনি বললেন there is a big fountain pen community in Bangladesh. ইঙ্কের কালারের জন্য তারা যে ডায়েরিটা মেনটেন করেছে এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। ফাউন্টেন পেনের পাশাপাশি ফাউন্টেন পেন ব্যবহারকারীরা যে ধরনের অ্যাক্সেসরিজ, পাউচ বা নোটবুক হোল্ডার ব্যবহার করে এবং নোটবুক যেগুলো ফাউন্টেন পেন ফ্রেন্ডলি সেই ধরনের নোটবুকও এখানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। অর্থাৎ আপনি একটা প্লেসে আসলে ফাউন্টেন পেন রিলেটেড আপনার যা যা প্রয়োজন তার সব কিছুই আপনি এক জায়গায় পেয়ে যাবেন। পেন গ্যালারি ভিজিটের দিনে আমি একটি জিনহাও পেন এবং দুইটি ইঙ্ক, সেলর কিয়া গুরু এবং ডায়ামিন ইঙ্ক পারচেস করি।